কুরবানীর পশুর ছবি ফেসবুকে দিলে কি কুরবানী বাতিল হয়ে যাবে? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে কুরবানির ছবি আমরা যে ফেসবুকে দেই এর উদ্দেশ্য কি? উদ্দেশ্যের উপরে আপনার বিষয়টা বর্তাবে। আপনি যদি লোক দেখানো মনে করেন এইটা দিলে আমার পশুটা কত বড়, এইটা যদি আপনি বোঝাতে চান, অথবা এটার দ্বারা আপনার আত্ম অহংকার রিয়া এটা যদি প্রকাশ পায়, তাহলে এইগুলার থেকে আমাদের পরহেজ থাকতে হবে ভাই, যে কুরবানির এই পশু থেকে আমি এইটার থেকে আমি বিরত থাকবো, এই এই জিনিস। আর অল ওভার যদি এরকম হয় যে আলহামদুলিল্লাহ একটা কুরবানী কিনা হয়েছে, অপরে যেন উৎসাহ পায়, কুরবানির পশু নিয়ে বাজে ক্যাম্পেইন চলতেছে, সেই জায়গার থেকে আমি আমার এটাকে পজিটিভ ক্যাম্পেইনের মতো দিলাম, এটা আপনার নিয়তের উপরে। কিন্তু ফেসবুকে ছবি দিলেই কুরবানী বাতিল, না দিলেই কুরবানী কবুল, এরকম নয়। হারাম টাকায় অবৈধ টাকায় কিনে ফেসবুক কেন কাউকে জানান নাই, কুরবানী তো কবুল, কবুল না? তাহলে এটা সুতরাং এত সহজ বিষয় বানিয়ে ফেলেন না। তবে অল ওভারই আমরা বলবো এবাদতের ক্ষেত্রে রিয়া হয়ে যায়, আপনার নিয়ত না থাকলেও রিয়া হওয়ার সম্ভাবনা থাকে, এইগুলা থেকে আমাদের এই কার্যক্রমগুলাকে দূরে রাখা উচিত, এইগুলা থেকে বেঁচে থাকাই আমাদের জন্য উচিত হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তবে এখানে একটা মন্তব্য হচ্ছে, আমাদের সমাজে যে পরিমাণ এই কুরবানি, ইসলামের সংস্কৃতি, এইগুলা নিয়ে নানানভাবে আমাদের যুবকদেরকে মোটিভেট করে অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের যুবকরা এই কার্যক্রমের ইসলামের এই ক্যাম্পেইনটাকে তুলে ধরার জন্য নিয়ত করতে পারে, আমরা দশ বন্ধু মিলে কুরবানি দিচ্ছি, আল্লাহর জন্য এটা কুরবানী, অতএব এই কুরবানি আল্লাহর জন্য আমরাও জানায় দিলাম। এটা যদি তাদের সংস্কৃতির এগেনস্টে আমরা যদি আমাদের প্রচারের অংশগ্রহণ করতে পারি, তাহলে এটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হতে পারে। কয়েকদিন আগে দেখলাম গেঞ্জির বিজ্ঞাপন দিছে, একদিনের কষায়, তোমরা মঙ্গল শোভাযাত্রা করো, উমুক করো তুমুক করো, অপসংস্কৃতি চালাও, বুকের মধ্যে র্যাক ডেতে বাজে কথা লেখো, একদিনের কষায় আমি আল্লাহর জন্য। তারা এই গেঞ্জির অফার দিছে। আমি এটাকে প্রমোশনের জন্য বলতেছি না, তবে উদ্যোগটা খুব বেশি খারাপও না। আমাদেরকেও তাদের এগেনস্টে, অপসংস্কৃতির এগেনস্টে সুষ্ঠু সংস্কৃতির বিকাশ আমাদের এবং প্রচারে যুবকদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। সুতরাং ফেসবুকে ছবি দিলেই কুরবানি বাতিল হয়ে যাবে, বিষয়টি এরকম নয়।